খুঁটি পুজোর মাধ্যমে বিশ্ব ডুয়ার্স উৎসবের তোড়জোড় শুরু হলো। শনিবার আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ময়দানে 19তম বিশ্ব ডুয়ার্স উৎসবের খুঁটি পূজা অনুষ্ঠিত হলো। আগামী 2রা জানুয়ারি থেকে শুরু হচ্ছে ডুয়ার্স উৎসব, চলবে 12ই জানুয়ারি পর্যন্ত। নানান জল্পনার পর ডুয়ার্স উৎসবের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই আলিপুরদুয়ার জেলাবাসীর আগ্রহের পারদ তুঙ্গে ওঠে। এবার খুঁটি পূজার মধ্য দিয়ে উৎসবের তোড়জোড় শুরু হলো। এদিন খুঁটি পূজার দিন আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে উপস্থিত ছিলেন সৌরভ চক্রবর্তী, প্রকাশ চিক বড়াইক, গঙ্গাপ্রসাদ শর্মা, মৃদুল গোস্বামী, দীপ্ত চ্যাটার্জি, অনুপ চক্রবর্তী, শর্মিষ্ঠা চক্রবর্তী সহ কমিটির আরও অনেকেই।
সবাই জানেন যে 2 তারিখ থেকে নিয়ে 12 তারিখ আলিপুরদুয়ারের গৌরব এবং ডুয়ার্সের সবথেকে বড় মেলা ডুয়ার্স উৎসবের ডেট ফাইনাল হয়েছে। আজকে আমরা খুঁটি পূজা করলাম এবং আজকে থেকে কাজ আরম্ভ হবে। আমরা ডুয়ার্সবাসী যারা আছি, প্রত্যেকটা বিধানসভা থেকে কিন্তু এই মেলাতে আসি এবং 10 দিনের এই ডুয়ার্স উৎসবে আমি সবাইকে বলবো, 11 দিনের এই ডুয়ার্স উৎসবে আমি সবাইকে বলবো এই মেলাতে আসার জন্য এবং আনন্দ করার জন্য। ল অ্যান্ড অর্ডার মেনটেন করে আমাদেরকে সব কিছু করতে লাগবে এবং এই মেলা আমাদের জেলার সব থেকে বড় মেলা। আমি সবাইকে স্বাগত জানাবো। ধন্যবাদ।
মানে টিকিট নিয়ে একটা দাবি উঠছিল যে অবাধ প্রবেশ।
কমিটি এটা নিয়ে ডিসকাশন করবে। আমি সবার সাথে কথা বলেছি প্রশাসনিক লেভেলে এবং এটা নিয়ে কমিটি ডিটেলস যা বলার।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন 9749827856।
মেলাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা তো আপনারা আগেই জানেন। ডুয়ার্স উৎসব হচ্ছে আর ভালোভাবে হচ্ছে ডুয়ার্সের মানুষের জন্য, এতটুকু আমি বলতে পারি।
মানে টিকিট
এটা আমাদের এটা সম্পূর্ণ ব্যাপার যেটা আছে, আমাদের সৌরভবাবু আছেন, আমাদের জেলা সভাপতি প্রকাশ সিং বড়াই, অনুপবাবু, ঠিক আছে, সঞ্জিত বাবু, কী কী প্রোগ্রাম নিয়ে কী কী আছে প্রোগ্রামের ডিটেলস তো তারা বলতে পারবে, কিন্তু আমি এতটুকু বলতে পারবো যে শান্তিপূর্ণভাবে ভালোভাবে এবার ডুয়ার্স উৎসব হচ্ছে। আর এই যে কিছু দু একদিন আগে গুজবটা ছাড়িয়েছিল 300 টাকা ভিআইপি টিকিট দেওয়া হবে, এইসব কথা হবে না, ঠিক আছে, এসব ফালতু কথা। একটা খবর কাগজে এটা একটা নিজেই করে এটা লিখেছিল, এরকম কোনো ব্যাপার নাই। আগে যেভাবে হয়েছিল সেভাবেই এবার ডুয়ার্স উৎসব হচ্ছে। Thank you.
খাওয়া দিতে হবে।
আমাকে বলতে হবে।
মিষ্টি খেতে খেতে বলো বলো।
হ্যাঁ, তুমি খাও।
দেখি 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 দেখি।
মিষ্টি হয়ে যায়।
ওটাই তো হয়নি।
বলো বলো, তারপরে বলবে।